হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি ঝিনাইদহের কালীগঞ্জের কোলার ব্রিজ এলাকায়। এখানে দীর্ঘদিন ধরে একটি নতুন ব্রিজের কাজ চলছে, তবে দুঃখজনকভাবে কাজের গতি খুবই ধীর। তাই জনগণের চলাচলের সুবিধার্থে পাশে একটি অস্থায়ী কাঠের ব্রিজ তৈরি করে দেওয়া হয়েছে। নদীটি প্রায় 200 ফুট চওড়া, অথচ কাঠের ব্রিজটি মাত্র 30 ফুট দৈর্ঘ্য। ফলে নদীর পানি স্বাভাবিকভাবে চলাচল করতে পারছে না। এতে নদীর পানি স্বাভাবিক চলাচল না করায় অনেক অঞ্চল প্রবাহিত হচ্ছে। কচুরিপানা চলাচলে এবং মানুষজন চলাচলে দেখা যাচ্ছে এখানে বিঘ্ন সৃষ্টি হচ্ছে। তবে একটা জিনিস ভালো লাগলো এখানে এসে, এই কাঠের ব্রিজের নিচে স্থানীয় কিছু ছোট ছোট বাচ্চারা বা ছেলেরা এই কচুরিপানা সরানোর ব্যবস্থা করছে, যাতে করে এইখানকার পানি খুব স্বাভাবিকভাবে প্লাবিত হয়। এভাবে কচুরিপানা বেঁধে থাকলে হয়তোবা এই ব্রিজটা ভেঙেও যেতে পারে, কিন্তু এইখানকার এই ছোট ছোট বাচ্চারা তাদের প্রচেষ্টায় চেষ্টা করছে যে এই কচুরিপানা যেভাবেই হোক এইখান থেকে বের করে দেওয়ার জন্য, তাহলে স্বাভাবিকভাবে পানি চলাচল করবে। এতে করে যেটা হবে যে মানুষজন নির্বিঘ্নে চলাচল করবে, কোনো অসুবিধা হবে না। এইভাবে চলতে থাকলে এই কাঠের ব্রিজটি ভেঙে চলে যেতে পারে বলে আমরা ধারণা করছি। দেখেন ছোট ছোট কোমলমতি শিশুরা কতটা কষ্ট করে এইগুলা বের করছে। তার সাথে মানুষজন এখানে এসে মাছ ধরছে জাল ফেলে, সেটা কিনা অনেক সুন্দর লাগছে। একই সাথে তারা যখন ছুঁড়ে দিচ্ছে জালটা, বেশ চোখ ধাঁধানো এক সৌন্দর্য। সবকিছু আপনাদেরকে দেখালাম। ওইখান থেকে চলে আসলাম একটা পুকুর পাড়ে, যেখানে কিনা মানুষজন সুন্দর সুন্দর মাছ নিয়ে এসছে এবং পুকুরে মাছ দিচ্ছে। ছোট ছোট মাছের পোনাগুলো, যেটা দেখতে অনেক সুন্দর লাগছে। এনারা এখান থেকে ওজন করছে এবং এই মাছটাই আবার পরবর্তীতে পুকুরেই দিয়ে দিচ্ছে। এটা সত্যি অসাধারণ। এবং আজকে সারাদিন ঘোরাঘুরির পরে অনেক নতুন নতুন অভিজ্ঞতা হলো এবং সেগুলাই আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, আমাদের ভিডিও উপভোগ করার জন্য। অবশ্যই এত সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে, এত সুন্দর সুন্দর ব্লগ দেখতে হলে অবশ্যই ফলো করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে জানাবেন। তাহলে নিজের ভিতরে অনেক ভালো লাগা কাজ করে যে আপনারা আমাদের ভিডিও দেখেন। অবশ্যই দেখলে ভালো লাগে, তার কারণে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য মনের ভিতরে হাঁসফাঁস করে যে কখন নতুন নতুন ভিডিও করব এবং আপনাদেরকে সেগুলা দেখাবো। যদি আপনারা কমেন্ট না করেন, যদি আপনারা সুন্দর সুন্দর কথা না বলেন, হ্যাঁ খারাপ হলেও বলতে হবে, ভালো হলেও বলতে হবে, তাহলেই তো জমবে বিষয়টা যে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও আনতে হবে।
পাট উঠে।
ওই বাবলুরা পার্টি করছে।
হুম।
হ্যাঁ হ্যাঁ, বাইকতে ডালি না, ওই খুচরোটা জোড়া দিলে ঠিক হয়ে যাবে।
এইটা ওই তিন মিটার দাঁড়িয়ে গেলি আর মেলা চলতেছে মল্লিকপুর মল্লিকপুর পর্যন্ত।
আচ্ছা, সে দেখা যাবে না। দেখা যাবে।